কর্মের ফল ভোগ করতে হয়।
কেমন করে চলো
কাহিনীর মাধ্যম দিয়ে বোঝার চেষ্টা করি। একজন স্ত্রী লোক অনেক ধার্মিক ছিল, পূজা অর্চনা এবং ধর্মীয় স্থানে যাওয়া আসা করত,
কারোর সাথে ঝগড়া করতো না, সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করত।
ও শুধু একটা জিনিসের জন্যই দুঃখ পেত,
ওনার স্বামী কোনো না কোনো কথা নিয়ে ঝগড়া বিবাদ এবং অনেক পরিমাণে মারতো। একবার ওই ব্যক্তিটা এত মেরেছিল যে ওর হাড্ডি গুড্ডি ভেঙে গিয়েছিল।
ওই লোকটার প্রতিদিনের কাজ ছিল ঝগড়া করা এবং ওকে মারা।
একদিন ওই মহিলা তার গুরুদেবের কাছে এসে নিবেদন করলো, আমি কোন কর্মের পাপের ফল পাচ্ছি গুরুদেব?
আমি পূজা পাঠ করি,
ধর্মীয় অনুষ্ঠানে যাই, সকল আচার অনুষ্ঠান আপনার কথা মতোই করি, কিন্তু আমার স্বামী আমাকে প্রতিদিনই মারে, কি করব তুমি বলে দাও।
গুরুদেব
গুরুদেব বললেন, ও তোকে ভাত খেতে দেয়? স্ত্রী লোকটি বলল, হ্যাঁ গুরুদেব দেয়। গুরুদেব বলল, তাহলে ঠিক আছে। স্ত্রী লোকটি ভাবলো, গুরুদেবের যদি কৃপা হয়ে যায়
তাহলে আমার স্বামী আমাকে মারা পিটা ছেড়ে দেবে।
কিন্তু এরকম কিছুই হয়নি।
ওনার তো অভ্যাস হয়ে গেছে, বউ মারা স্বভাব হয়ে গেছে।
এইভাবে আরো কিছুদিন চলে যায়। উনি আবার গুরুদেবের কাছে এসে বলল, আমার স্বামী আমাকে প্রতিদিনই মারে, আমার দোষটা কি?
গুরুদেব আবার একই কথা বলল,
ও তোমাকে ভাত খেতে দেয়? দেয় গুরুজি। তাহলে ঠিক আছে, মহিলাটি নিরাশ হলো, মনে মনে ভাবলো, গুরুজি বলল ঠিক আছে।
তুমি এবার ঘরে যাও।
এরপর ওনার স্বামীর স্বভাব একই রকমই রইল,
প্রতিদিনই ঝগড়া বিবাদ করা।
এবার বহুদিন পরে মহিলাটি আবার গুরুদেবের কাছে বলল, ও আমাকে এখনো মারে, আমার দু তিনবার হাতের হাড্ডি ভেঙে দিয়েছে, আমার দোষটা কি? আমার দোষটা কি? আমি পূজা পাঠ করি, ধর্মীয় স্থানে যাই, আমি সবার সাথে ভালো ব্যবহার করি, তাহলে আমার দোষটা কি? গুরুজি আবার বলল,
ও তোমাকে ভাত খেতে দেয়?
মহিলাটি বলল, হ্যাঁ দে। গুরুদেব বলল, ঠিক আছে। এবার মহিলাটি জোরে জোরে কান্না করে আর বলে, আমার দোষটা তো বলে দাও, আমি কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করি,
কিন্তু আমার সাথে এমনটা কেন হয়?
গুরুদেব কিছু সময়ের জন্য শান্ত থাকে এবং বলে, তোর স্বামী আগের জন্মে তোর ছেলে ছিল,
তুই ছিলি সৎ, তুই ওকে প্রতিদিন সকাল বিকাল
মারতিস, কোনো কোনো দিন অনাহারে রেখে দিতিস, ওকে খেতে দিতিস না, এই জন্মে তোকে খেতে তো দিচ্ছি।
তুই এটা নিয়ে খুশি,
এই কথা শুনে মহিলাটি একেবারে চুপ হয়ে গেল।
গুরুজি
বলল, যে কর্ম তুই করেছিস ওই কর্মফল তোমাকেই ভোগ করতে হবে। এরপর থেকে ওই মহিলাটি গুরুদেবের কাছে আর কখনো নালিশ জানাতে আসেনি, কারণ ও সত্যটা জেনে গিয়েছিল। এজন্য আমাদের সকলের সবার সাথে প্রেম ভালোবাসা দিয়ে জীবনে যা কিছুই হচ্ছে সবকিছু আমাদের কর্মের লেখনী, যার হিসাব একদিন না একদিন আমাদের সবাইকে দিতে হবে।
করা উচিত নয়, একসাথে চলা দরকার।